হরিচাঁদ জয় গুরুচাঁদ জয় শান্তি সত্যভামার জয়। আমি এই মুহূর্তে আছি ঠাকুরের জন্মভিটা সফলাডাঙ্গায়। সফলাডাঙ্গায় রয়েছি এই মুহূর্তে। ঠাকুরবাড়ির জন্মভিটায়, ঠাকুরের জন্মভিটায় যে বর্তমান যে অবস্থায় রয়েছে তা কিছুটা দেখানোর চেষ্টা করছি। এই সেই তথাকথিত তমাল গাছ। জানা যায় যে এখানেই ঠাকুর ভূমিষ্ঠ হয়েছিলেন এবং তার বাড়ির বর্তমান পরিস্থিতিটা ঠিক এইভাবে রয়েছে। যদিও এখানে অনুষ্ঠান হয় কবে?
মাঘ মাসের প্রথম বুধবার।
মাঘ মাসের প্রথম বুধবার এখানে অনুষ্ঠান হয়। আমি বাড়ির চারপাশটা দেখানোর চেষ্টা করছি। এটা গোপালপুর হয়ে আসলে সুবিধা হয় যারা গোপালগঞ্জ বা খুলনা বা বাংলাদেশ ইন্ডিয়ার থেকে আসবে তাদের জন্য। তো জয় হরি বল। আমরা একটু কথা বলবো এখানে ঠাকুর বাড়ির পাশে যারা রয়েছেন তার পাশের দাদার নামটা কি বললেন?
আমার নাম হচ্ছে সঞ্জয় ঠাকুর।
সঞ্জয় ঠাকুর রয়েছেন এবং এদিকে রয়েছেন, আপনার নামটা কি? গৌরী। জয় হরি বল।
বর্তমান ওই উনি দেয়।
জয় হরি বল। এখানে পুজো অর্চনা আপনিই করুন?
হ্যাঁ, আমি করবো।
তো গলায় একটা আচার মালা তো পড়তে হবে।
ছিঁড়িয়ে ফেলাইছে।
হ্যাঁ, এটা পড়তে হবে।
ওই লাঠি দিয়ে টানিয়ে ছিঁড়ে আছে, আমারটাও ছিঁড়ে আছে।
এখন এই বাড়িটা ঠাকুরের বাড়ি নামেই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাড়ির যে জায়গাটা, এটা কাদের নামে রয়েছে? সার্বজনীন?
এটা সার্বজনীন অল্প
অল্প আছে, সর্বজনীন আছে, অল্প আছে সর্বজনীন।
কতটুকু সার্বজনীন যদি থাকে তবে তো সেখানে তো বাইরে সাহায্য আসা সম্ভব।
আছে একটু সর্বজনীন আছে।
সার্বজনীন আছে অল্প, 2 শতাংশ মনে হয় এরকম হইতে পারে, 1% বা 2% আর ব্যক্তি মালিকানা।
পুরোটা আর কি না।
2% মানে 200 মানে এইটুকু না,
এই মন্দিরটা পথটা
পথটা আছে,
এই পথটার এইটুকু, মানে এদিকটা নেই,
মানে এটুকুর ভিতরে আর কি, এরকম 1 শতক না 2 শতক এরকম।
2 শতাংশ। এটা সার্বজনীন করা আছে। যদি সার্বজনীন করা যায় তবে কিন্তু এখানে মানে বাহিরে অনুদান আসা সম্ভব। বা এটা যদি এখানে কোনো ঠাকুরের জন্ম বাড়িতে কোনো স্মৃতিরক্ষা কমিটি টমিটি আছে?
এখন কমিটি আগে যে ছিল সেটা মানে কার্যকর কমিটি না, এখন আমরা নতুন করে কমিটি করার জন্য চেষ্টা করতেছি।
কমিটি সবাই
তো বর্তমানে আবহাওয়া একটু খারাপ থাকার কারণে মানে কমিটিটা গঠন করতে আমাদের একটু লেট হচ্ছে।
হবে না মনে আসতে পারে না।
তো আমরা চেষ্টা করতেছি দ্রুত যাতে একটা কমিটি, কার্যকরী কমিটি তৈরি করা যায়।
আচ্ছা, তবে আপনাকে অবশ্য খুব বলবো যে কমিটি কার্যকারী হলে তারা ট্রাস্টও তো করবেন,
হ্যাঁ।
কারণ ট্রাস্ট যদি হয় তবে অনুদান এসে এখানে একটা বড় কিছু করা সম্ভব। দুঃখের বিষয় বলতে হয়, শ্রীধাম ওড়াকান্দি কিন্তু সার্বজনীন নয়।
দুঃখের বিষয় জানাতে হয় যে ঠাকুরের জন্ম বাড়ি এটা, কিন্তু তার যে কর্মক্ষেত্র, লীলাক্ষেত্র, আমরা যেটা ওড়াকান্দি বলি, সেই জায়গাটা কিন্তু এখনও ব্যক্তি মালিকানা, ঠাকুরের সার্বজনীন কিছু নেই। তো যদি এই জায়গাটা সার্বজনীন হয় তবে এখানে কিন্তু একটা বড় ধরনের উন্নতি করা সম্ভব। এ বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই করা সম্ভব, কিন্তু এখানে আসলে ওইভাবে প্রচার নেই, তো এই কারণে কার্যকরী কমিটি নেই।
প্রচার হয় নাই দেখি তো সমস্যা।
প্রচার এখানে এখন হবে, আজকে যে আমরা এখান থেকে যে প্রচারটা করব, এটা একটা বৃহৎ প্রচার হবে।
এখনো হবে।
আপনি এই জায়গাটার পুরো ঠিকানাটা একটু বলুন।
এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার রামদিয়া হচ্ছে বাজারের পাশেই সাপড়িডাঙ্গা গ্রাম, মানে গোপালপুর রামদিয়া রোড।
ঠাকুরের জন্মভিটা বলে যে কেউ চিনবে।
জন্মভিটা যে কেউ চিনবে।
তো এখানে পুজো অর্চনা আপনিই দেন?
হ্যাঁ, ঠাকুর দেয় তাই দেই।
আপনারা কি চাইছেন যে এই জায়গাটা আরো একটু উন্নত হোক?
আমরা তো চাচ্ছি। আমি তো অনেক ভক্তকে জানাই, যে ভক্তরা আসে তাদের কাছে জানাচ্ছি যে যাতে ভক্তরা এই জায়গাটুকু উন্নতি করতে পারে।
এখন এই জায়গাটা উন্নত ভক্তরা করবে, অবশ্যই করবে, যদি এটাকে সার্বজনীন থাকে। কারণ সার্বজনীন ছাড়া কেউ ব্যক্তি মালিকানায় কিছু করতে চায় না।
চায় না, হ্যাঁ।
যেমন ঠাকুর বাড়িতে যদি আজকে ওটা সার্বজনীন হতো তবে ওটা সোনায় মুড়ে দেওয়া যেত। আমরা যদি অন্যান্য ধর্ম প্রচারকদের দেখি বা অন্যান্য <clears throat> যারা সংঘ রয়েছে তাদের দিকে দেখি, তবে তার সেই তুলনায় আমাদের ওড়াকান্দি অনেকটা পিছিয়ে রয়েছে। এর কারণ কি? কারণ হচ্ছে আত্মকেন্দ্রিক ভাব একটা, আর একটা হচ্ছে ব্যক্তি মালিকানা, সার্বজনীন কিছু নেই।
মানে সব জায়গায়
যদি এটা সার্বজনীন হয় তবে কিন্তু এখানে উন্নতি সম্ভব, এবং এই ব্যাপারে আপনাকে যতটা সহযোগিতা করার আমি করব। জয় হরি বল।
জয় হরি বল, জয়।
আমরা একটু পটটা দেখাবো যে পটটা কিভাবে রয়েছে। আর আমার আজকের সঙ্গে সাথী রয়েছেন দাদা মনির রয়েছেন। এই সেই তমাল গাছ, এই সেই বাড়ি। তো আমরা একটু পথ দেখিয়ে এখান থেকে আমরা শান্তি মায়ের বাড়ি জিকা বাড়িতে যাব। ঠাকুরের বাড়ির যে পথটা অত্যন্ত, এই পথটুকু রয়েছে ঠাকুরের নামে। এই যে পথটা আমি দেখাচ্ছি, একটা বিদঘুটে পথ, মানে ছোট্ট একটু জায়গা, সেই জলাভূমি। আমি পথটা দেখানে, এই পথ থেকে হরিচাঁদ ঠাকুর চলতেন এক সময়। এই মাটি, এই পথে হরিচাঁদ ঠাকুর হাঁটতেন। হরিচাঁদ ঠাকুরের বংশধর এই মাটির থেকে পাড়িয়ে ঢুকতেন। এই সেই তাদের দরজা, আমি দেখানোর চেষ্টা করছি।
জয় হরি বল। আসলে মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে, মতুয়া স্বাধীন স্বতন্ত্র ধর্ম প্রতিষ্ঠা করতে গিয়ে হরিচাঁদ ঠাকুর সহ তার পঞ্চভাইয়ের অনেক কষ্ট, অনেক অপমান, লাঞ্ছনা সহ্য করতে হয়েছিল ব্রাহ্মণ্যবাদীদের কাছে। এবং এই বাড়ির থেকে তারা খালি হাতে জীর্ণভাবে ভাদ্র মাসের শেষ দিন বেরিয়ে যায়। একটা অসহায় পরিস্থিতি হয়েছে। আজ আমরা মতুয়া ধর্ম প্রচার করছি, আমাদের শত্রু শুধুমাত্র আমাদের নিজেরা, আমার আপনজনেরা, অন্য কেউ নয়। দেখবেন, আমাকে যত গালাগালি করা, আমাকে মারবে, এটা করবে, সেটা করবে, এই কথাগুলো যারা বলে সব আমার আপনজন। কেউ বিশ্বাস, কেউ রায়, কেউ হালদার, কেউ দাস, এই টাইটেলের মানুষ, অন্য কিন্তু কেউ বলে না। কারণ তারা সেটা জানে যে এখন এরা অনেকভাবে এগিয়ে আছেন, তারা কিন্তু কেউ বলে না। কিন্তু হরিচাঁদ ঠাকুরের সময় যেটা হয়েছিল, তখন ব্রাহ্মণ্যবাদের যে অত্যাচার, যে অসহ্য যন্ত্রণা, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন বাবা হরিচাঁদ ঠাকুর। আজকে তার জন্মভিটায় এসে নিজেকে যেন কেমন মনে হচ্ছে, তাই ভয় পাই না, কেউ কোনো ভয় লাগে না যে যদি আমি মারাও যাই তবে মনে করবো মতুয়া ধর্মের প্রচার করতে গিয়ে আমি মারা যাচ্ছি, আমাকে এভাবে রোখা যাবে না। দেখানোর চেষ্টা করব। ভিডিও একটু লেখা রয়েছে হরিবোল হরিবোল, ওম শান্তি হরি।
আচ্ছা, রাস্তাটা কি অবস্থা?
পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মভূমি সফলা নগরী, গ্রাম সফলিডাঙ্গা, কাশিয়ানী, গোপালগঞ্জ। এই জায়গাটা, এদিকে রেল লাইন রয়েছে, আর এই দিকটা ওরাকান্দি রয়েছে, আর রত্নডাঙ্গা, এখন রত্নডাঙ্গা বিলের দিকে যাব। এই হচ্ছে ছোট্ট গলি, গলিটা অন্ধকারময়। কোনো সুহৃদ আপনজন যদি কেউ এগিয়ে আসেন এটাকে আরও সুন্দর থেকে সুন্দরতর করবার জন্য, তবে হয়তো আরও মানুষের উপকার হবে। এবং যারা গবেষণা করতে চান, গবেষণা করবেন, তারা অন্তত এই জায়গার দিকে একটু নজর রাখবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তি সত্যভামার জয়, জয় পঞ্চভাইয়ের জয়।